পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকতের নাম coxs bazar. যমুনা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নদী। যমুনাকে যদি coxs bazar বলি মোটেও ঠিক হবে না। তবে যাদের যাওয়ার সময় এবং সামর্থ্য নেই তারা আমরা যমুনাকেই coxs bazar এর মতো ফিল পেতে পারি। আমার সঙ্গে এই তরুণদের দুরন্তপনা দেখে যদি এটাকে coxs bazar এর সঙ্গে তুলনা করি, আমি মনে করি মোটেও ভুল হবে না। কক্সবাজার সমুদ্র সৈকতে ঠিক এইভাবেই আমরা বালুরাশি, তারপরে বড় বড় ঢেউ সহ সাগরের সৌন্দর্য দেখতে চাই। যাদের আমাদের সামর্থ্য নেই তারাও ইচ্ছা করলে যমুনায় এসে এরকম সৌন্দর্য দেখতে পাবো, কিন্তু যমুনার সব অংশেই কিন্তু এইরকম রূপ এবং বৈচিত্র্য পাবেন না। সময়ের তালে তালে যমুনার রূপ এবং বৈচিত্র্য পরিবর্তন হয়। সমুদ্র সৈকত মনে করে যমুনার চরে লাপালাপি করতে মাহির পাটা আটকে যায়। একা সে কিছুতেই উঠতে পারছিল না, বাধ্য হয়ে বাকি দুজন তাকে উদ্ধার কাজে ব্যস্ত হয়ে যায়। যমুনার এই সুন্দরতম স্থানটি কোথায় অনেকেই জিজ্ঞাসা করবেন বা কিভাবে আসবেন। Bogura শহরের সাতমাথা থেকে আপনারা শেরপুরের ধনুট মোড়ে চলে আসবেন। ধনুট মোড় থেকে ডেকুরিয়াতে চলে আসবেন। ডেকুরিয়ায় এসে নৌকা পার হতে হবে, জনপ্রতি বিশ টাকা করে নেবে। এরপরে আর একটা বড় চর পার হইতে হবে। পার হওয়ার পরেই এমন সৌন্দর্য দেখতে পাবেন। যদিও এটা দুইটি জেলার মাঝামাঝি জায়গায় অবস্থিত, তবে চমৎকার কিন্তু জায়গা। আমরা তো সকালবেলা এসেছিলাম, তেমন কিছু নিয়ে আসি নাই খাবারের জন্য, তবে সারাদিন এখানে থেকেছি, সময় কেটেছি, অসম্ভব রকমের ভালো লেগেছে। আপনারাও সময় পেলে যে কোনো দিন এখানে ঘুরে যেতে পারেন।